পাহাড় থেকে সমতল, একদিকে রুক্ষ মাটি থেকে রাঢ়বঙ্গ, এই বাংলা নিয়ে সাহিত্যে, কবিতায়, চলচ্চিত্রে নানান ছবি ফুটে উঠেছে। একটু ভূতেদের ছবি এবার দেখা যাক। ম্যানগ্রোভ অরণ্যের যে সুন্দরবন, নোনামাটির যে সুন্দরবন, বাঘের যে সুন্দরবন, সেই সুন্দরবনে বাগোয়া ভূতেরা থাকে। বাগোয়া ভূত কারা? ম্যানগ্রোভ অরণ্যের গভীরে যদি কখনো কোনো শিকারী অথবা কোনো পর্যটক বাঘের আক্রমণে মারা যান, তাহলে তিনি হতে পারেন বাগোয়া ভূত। এই বাগোয়া ভূত পরবর্তীতে বাঘের আকৃতি ধরেই ঘোরে। ওখানকার স্থানীয় মানুষদের কাছ থেকে খুব মজার গল্প শুনতে পাওয়া যায়, বাগোয়া ভূতটা নাকি পরবর্তীতে শিকার হয়ে যাওয়া থেকে মানুষকে রক্ষা করে। কি অদ্ভুত না, বাঘের হাতেই মারা যাচ্ছে, আবার পরবর্তীতে বাঘ সেজে মানুষকে বাঁচাচ্ছে।